আগামী আটাশ ফেব্রুয়ারি আত্মপ্রকাশ করছে ছাত্রদের নেতৃত্বে নতুন রাজনৈতিক দল। সেই দলে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা নাহিদ ইসলামের জায়গা পাওয়া নিয়ে দেশের রাজনৈতিক মহলে চলতে থাকা গুঞ্জনের মধ্যেই উপদেষ্টা পরিষদ থেকে পদত্যাগ করলেন তথ্য উপদেষ্টা নাহিদ ইসলাম। জাওয়াদ অন্তু জানাচ্ছেন বিস্তারিত।
রাজনীতির মাঠে সরব হতেই অবশেষে সরকারের দায়িত্বরত পদ ছাড়লেন নাহিদ ইসলাম। যোগ দেবেন শিক্ষার্থীদের নতুন রাজনৈতিক দলে। ছাত্র নেতা হিসেবে গত সাড়ে ছ মাস কাজ করেছেন সরকারের দেয়া ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি এবং তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের উপদেষ্টা পদে। এবার তিনি কাজ করবেন শিক্ষার্থীদের রাজনৈতিক দলে। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন চলাকালে আন্দোলনের মুখপাত্রের দায়িত্ব পালন করে দেশের পরিচিত মুখ হয়ে ওঠেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগের ছাত্র নাহিদ ইসলাম। পাঁচ আগস্ট সরকার পতনের পর নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের উপদেষ্টা পরিষদে তথ্য ও সম্প্রচার এবং ডাক ও টেলিযোগাযোগ উপদেষ্টার দায়িত্ব দেওয়া হয় নাহিদকে। এরই মধ্যে জাতীয় নাগরিক কমিটির মুখ্য সমন্বয়ক সার্জিস আলম জানিয়েছেন, আগামী আঠাশ ফেব্রুয়ারি ছাত্রদের নেতৃত্বে আত্মপ্রকাশ করতে যাচ্ছে নতুন রাজনৈতিক দল। এর আগে গত রোববার প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ শেষে পতাকাবিহীন গাড়িতে বের হন নাহিদ। উপদেষ্টা পরিষদ থেকে নাহিদের পদত্যাগ ও নতুন রাজনৈতিক দলে যোগ দেওয়ার অঙ্কটা তখনই অনেকটা পরিষ্কার হয়ে গেলেও আনুষ্ঠানিকভাবে পাওয়া যায়নি নাহিদের পদত্যাগের খবর। সব জল্পনার অবসান ঘটিয়ে মঙ্গলবার দুপুরে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় উপদেষ্টা পরিষদের অনির্ধারিত বৈঠকে পদত্যাগ করলেন তথ্য ও সম্প্রচার এবং ডাক টেলিযোগাযোগ উপদেষ্টা নাহিদ ইসলাম।
একটি রাজনৈতিক শক্তির উত্থানের জন্য আমার রাজপথে থাকা প্রয়োজন, ছাত্র জনতার কাতারে থাকা প্রয়োজন এবং আমরা যে গণতান্ত্রিক পরিবর্তনের আর আকাঙ্ক্ষা করি সেই আকাঙ্ক্ষার জন্য এবং আমার যে গণ অভ্যুত্থানে যে ছাত্র জনতা অংশগ্রহণ করেছে সেই শক্তিকে সংহত করতে আমি মনে করেছি যে আমার সরকারের থেকে আমার সরকারের বাইরে রাজপথে আমার ভূমিকা বেশি হবে এবং আমার বাইরে যারা আমাদের সহযোদ্ধা রয়েছেন তারাও এটি চান এবং সেই প্রেক্ষিতে আমি মূলত আজকে পদত্যাগপত্র জমা দিয়েছি।
বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটির উদ্যোগে আগত নতুন দলটি আগামী আটাশ তারিখ বিকেল তিনটায় মানিক মিয়া অ্যাভিনিউতে এক অনুষ্ঠানের মাধ্যমে আত্মপ্রকাশ করবে। Jawad Antu, Bijoy TV, Dhaka.